প্রিয় বন্ধুরা, দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ পঁচিশে নভেম্বর সোমবার। তৈরি হচ্ছে নিম্নচাপ, আর নিম্নচাপের প্রভাবে তৈরি হবে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে সৌদি আরবিয়া বলে দেশ। তো সুপ্রিয় বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ে ল্যান্ডফল কোথায় হতে চলেছে, সর্বোচ্চ কত গতিবেগ থাকতে পারে, আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে এবং পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে, বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হবে, তাছাড়া আমাদের উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সমস্ত রাজ্যের আবহাওয়ার আপডেট এই প্রতিবেদনে আপনারা পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে। তৈরি হয়েছে জোড়া নিম্নচাপ। জোড়া নিম্নচাপে বিপর্যস্ত হবে আমাদের ভারতবর্ষ। এর প্রভাবে কিন্তু প্রচুর বৃষ্টি হবে তামিলনাড়ু, চেন্নাই, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এবং আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা ইতিমধ্যেই স্যাটেলাইট চিত্রটি বিশ্লেষণ করে জানতে পারবো। অবশ্যই আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে বিপর্যস্ত হতে পারে দক্ষিণ ভারত। এদিকে দক্ষিণ ভারতে পুডুচেরি, তাঞ্জাভুর, চেন্নাই, নেলোর, তারপরে হচ্ছে বেঙ্গালুরু, ভেলোর, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, কাকিনাড়া সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাত থেকেই অতি ভারী বৃষ্টিতে ভাসতে পারে চেন্নাই, পুডুচেরি, নেলোর, বিজয়ওয়াড়া সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি হয়েছে এবং তাছাড়া জারি হয়েছে লাল সতর্কবার্তা। তৈরি হতে পারে প্রচণ্ড জলোচ্ছ্বাস, আর জলোচ্ছ্বাসের প্রভাবে আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী পাঁচ দিন কিন্তু সমুদ্রে আপনারা যাবেন না। অবশ্যই সমুদ্রে কিন্তু গেলে এখন অনেকটাই বিপদ বাড়বে, অনেকটাই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পাঁচ থেকে ছ মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস থাকার সম্ভাবনা রয়েছে। এর জন্যই মৎস্যজীবীদের অ্যালার্ট করা হয়েছে, আপনারা এই কদিন কিন্তু সমুদ্রে যাবেন না। যারা দক্ষিণ ভারত থেকে সমুদ্রে যাচ্ছেন, যারা আমাদের দক্ষিণবঙ্গ থেকে দক্ষিণ ভারতের দিকে অন্ধ্র উপকূলে মাছ ধরতে যাচ্ছেন, তাদেরকে বলছি তারা যাতে অবশ্যই চার পাঁচ দিন সমুদ্রে না যায়, কারণ প্রচণ্ড জলোচ্ছ্বাস থাকার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আজ মধ্যরাত থেকে বৃষ্টিপাত শুরু হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে আমি আবারও বলছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঠান্ডার মধ্যে। এই ঠান্ডার মধ্যে মৎস্যজীবীদের এবং চাষের জন্য ক্ষতি রয়েছে। চাষের জন্য যে শীতের যে চাষ, সেটা কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমাদের উপকূল বরাবর অঞ্চল, যেটা হচ্ছে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, তারপরে শ্যামনগর, মাথাপিটা সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তিরিশ থেকে দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেক কিছুই পরিবর্তন আসবে, আজ রাত থেকেই পরিবর্তন হবে। আজ পঁচিশ তারিখ, আজ মধ্যরাত থেকে কিন্তু দক্ষিণবঙ্গে, শ্রীলঙ্কায় ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শ্রীলঙ্কায় আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে দক্ষিণ ভারতের সমস্ত অঞ্চলে চেন্নাই, নেলোর থেকে তাঞ্জিবুর থেকে শুরু করে বিজয়বাটা, ত্রিপতি, তারপরে হচ্ছে ভেলোর, সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কালকে আমাদের দক্ষিণ ভারতে লাগাতার বৃষ্টি চলবে এবং এর প্রভাবে দক্ষিণ ভারতে বন্যার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টিপাত আসছে বন্ধুরা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ লাগাতার বৃষ্টি হবে। পুডুচেরি, চেন্নাই, নেলোর সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। এদিকে তাঞ্জাভুর, নাগাপত্তনম, পুডুচেরি, চেন্নাই, জাফনা সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে নাগাপত্তনম, পুডুচেরি, তন্ডি, মাদুরাই, চেন্নাই, ভেলোর, ত্রিপতি, সেলাম, কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোর সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখ সাতাশ তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে এই বৃষ্টির প্রভাবে বন্যার সম্ভাবনা জারি করা হচ্ছে। প্রচণ্ড বৃষ্টিপাত আসছে দক্ষিণ ভারতে। আমি আবারও বলছি, দক্ষিণ ভারতে এখন কিন্তু অবশ্যই যারা যাচ্ছেন তারা চার পাঁচ দিন পরে যাবেন, কারণ এখন লাগাতার বৃষ্টি চলবে। এদিকে পুডুচেরি, নাগাপত্তনম, ত্রুচি, চেন্নাই, ভেলোর, ত্রিপতি, সেলাম, আমার আঠাশ তারিখেও বৃষ্টি। সবাই কিন্তু চিকিৎসার জন্য আমাদের দক্ষিণ ভারতে বেশিরভাগ সবাই যায়। তারা যাদের যাদের টিকিট করা আছে তারা তো যাবেনই, তারা তো আর ক্যান্সেল করবেন না। অবশ্যই সেদিকটা ধ্যান রাখবেন। বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত, প্রচণ্ড বৃষ্টিপাত, বন্যার সম্ভাবনা অ্যালার্ট, বন্যার অ্যালার্টও যাকে বলছি ইতিমধ্যে ভারতের মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে, আপডেট দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা যখন যাচ্ছেন সতর্ক থাকবেন, সব সময় সবাইকে সতর্ক রাখবেন। কারণ দেখুন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ লাগাতার বৃষ্টিটা কিন্তু একই দিকে থাকবে। আর এর যে মানে এরিয়া দেখুন কতটা অঞ্চল নিয়ে এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে। এখন লো প্রেশারটা কিন্তু এখনও ল্যান্ডফল করেনি, ল্যান্ডফল কিন্তু করবে ঠিক পরের দিকে, শক্তি ক্ষয় করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত, তারপরে হচ্ছে উনত্রিশ তারিখেও বৃষ্টিপাত, তারপরে হচ্ছে তিরিশ তারিখেও বৃষ্টিপাত হবে দক্ষিণ ভারতে। তিরিশ তারিখে বৃষ্টিপাত হবে এবং উনত্রিশ তারিখেও বৃষ্টিপাত হবে। আর উনত্রিশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ থেকে, আর তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে দক্ষিণবঙ্গে। এই নিম্নচাপটা ঠিক একই জায়গায় অবস্থান করছে, এর প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতে লাগাতার বৃষ্টি চলবে। তিরিশ তারিখ নাগাদ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় হতে পারে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে জলেশ্বর, বালাসর, দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, মজিলপুর, তমলুক, কোলাঘাট, তারপরে এদিকে হচ্ছে উলুবেড়িয়া, তারপরে হচ্ছে এদিকে দীঘা, কন্টাই, এদিকে তো অতি ভারী বৃষ্টি হবেই। এক তারিখে এক তারিখে বৃষ্টিটা হবে হচ্ছে মিজিলপুর, তমলুক, কোলাঘাট, গোসাবাস, তারপরে হচ্ছে সুন্দরবন, এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে একদম উপকূল বরাবর অঞ্চলে। কালকে তো আমরা কলকাতায় দেখেছিলাম বৃষ্টিপাত, এদিকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে হচ্ছে জয়নগর, মিজিলপুর, কুলপি, হলদিয়া, বিজকুল, ময়না, ঝাড়খালি, তারপরে এদিকে আমাদের বাংলাদেশের মঠবাড়িয়া, শ্যামনগর সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। মানে উপকূল বরাবর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে ভুবনেশ্বর, তারপরে বলরামপুর, শ্রীকুলাম, কাকিন্ডা, বিজয়ওয়াড়া সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। কিন্তু দক্ষিণ ভারতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। দক্ষিণ ভারতে যে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দক্ষিণ ভারতে মিনিমাম যে বৃষ্টির পরিমাণ থাকবে সেটা হচ্ছে পঁচিশ থেকে আমরা যদি ক্যালকুলেশন করি একদম তিরিশ পর্যন্ত, সেটা হচ্ছে বৃষ্টির পরিমাণ অনেকটাই বিপজ্জনক, প্রায় পাঁচশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে। চেন্নাই আড়াইশো, পডুচেরিতে হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, জাফনাতে আপনার আড়াইশো, তিনশো চুয়ান্ন, তিনশো পঁয়তাল্লিশ, শ্রীকুলামে এটা হচ্ছে শ্রীলঙ্কার, যাই হোক। এদিকে তানজিবুর এই অঞ্চলে নাগাপাত্তানাম চারশো সত্তর, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে দেখুন যেটা সব থেকে ডিপ লাভ চারশো নয়, চারশো সত্তর, পাঁচশো মিলিমিটার, সাতশো মিলিমিটার বৃষ্টি কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে মিনিমাম দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ভারী, একশো মিলিমিটার কাছাকাছি, পঁচাত্তর মিলিমিটার। দেখুন বন্ধুরা ভারী বৃষ্টি কিন্তু পঁচাত্তর মিলিমিটার, একশো মিলিমিটার বৃষ্টি নামখানাতে তেপ্পান্ন, দীঘা কন্টায় ছেষট্টি, দীঘাতে তেপ্পান্ন, হলদিয়া, মিজিলপুর, তারপরে ঝাড়খালি, শ্যামনগর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি আর একটু নিয়ে যাই চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। এদিকে যদি টেম্পারেচারের দিকে দেখি, মোটামুটি টেম্পারেচার যেটা আমাদের কাছে শো করছে বাইশ ডিগ্রি, সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে সতেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, নিচে আরও কম হওয়ার সম্ভাবনা আছে ষোলো ডিগ্রি। মানে মিজিলপুর, পূর্ব মেদিনীপুর সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, মানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। কলকাতাতে উনিশ ডিগ্রি, বাগনান, মালদাতে কত ডিগ্রি আমরা দেখি, মালদাতে হচ্ছে সতেরো ডিগ্রি, আর উত্তরবঙ্গে ষোলো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে আঠারো। তাহলে ঠান্ডাটা কিন্তু ভালোই পড়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা সাতাশ তারিখে দেখব সাতাশ তারিখে কেমন ঠান্ডা পড়ছে। সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আঠেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, পনেরো ডিগ্রি বন্ধুরা। সাতাশ তারিখে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা আমরা পাচ্ছি। তাহলে বুঝতে পারছেন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা কমছে, ষোলো ডিগ্রি শিলিগুড়িতে। এদিকে শিলংয়ে আট ডিগ্রি সেলসিয়াস, গুয়াহাটিতে ষোলো, তারপরে এদিকে আমরা আরেকটু দিকে যাই, আঠাশ তারিখে আঠেরো ডিগ্রি, আঠেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। গুয়াহাটিতে ন ডিগ্রি সেলসিয়াস, সতেরো ডিগ্রি, এদিকে পনেরো ডিগ্রি উত্তরবঙ্গে, মানে সাতাশ আঠাশ তারিখে ভালো ঠান্ডা থাকছে। তারপরে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ। তারপরে আমরা যদি আবার সর্বনিম্ন দেখি শুক্রবারে মানে উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে যে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা ডিফারেন্স থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি একটার সময় পনেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে, মানে রাত একটার সময় পনেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। আমরা যেটা তিনটার সময় পাই দু ঘন্টা আগেই, তাহলে আমরা তিনটার সময় কি আরও কম পাবো? দেখে নিচ্ছি, ষোলো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ তাহলে তাপমাত্রা একদমভাবে পরিবর্তন আসছে বন্ধুরা। এই মাসেই তেরো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা, তাহলে প্রবল ঠান্ডা বইবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবে একটু ঠান্ডা থেকে বিরতি নিতে হবে উত্তরবঙ্গ এবং সরি দক্ষিণবঙ্গবাসীদের। এক তারিখে কেমন আবহাওয়া থাকতে চলেছে? এক তারিখেও কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে, চোদ্দো ডিগ্রি তেরো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলংয়ে দশ ডিগ্রি সেলসিয়াস আর এখানে পাঁচ ডিগ্রি সেলসিয়াস সাত ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে তাপমাত্রা, তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রির কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। এদিকে এলাহাবাদে তেরো। আমরা দু তারিখে একটু ট্র্যাক করব, দু তারিখে যদি আমরা ট্র্যাক করে দেখি সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে, ভালোই কম কিন্তু তাপমাত্রা আমরা পাচ্ছি, চোদ্দো ডিগ্রি তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আমরা পেয়ে যাচ্ছি বন্ধুরা। এদিকে সিকিমের দিকে দশ ডিগ্রি তেরো ডিগ্রি, ভালোই কিন্তু তাপমাত্রা নামছে, মানে ভালোই ঠান্ডা আমরা পাচ্ছি উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গ ঠান্ডাটা পড়ে যাবে চার তারিখ থেকে, কারণ এক তারিখ দু তারিখ পর্যন্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে উপরের দিকে ঠান্ডা থাকবে। দেখুন নলহাটিতে তেরো ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা, নলহাটিতে তেরো ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে চোদ্দো, বহরমপুরে চোদ্দো, আজিমগঞ্জে চোদ্দো, জঙ্গিপুরে চোদ্দো, ডোমকলে তেরো, বোলপুরে তেরো। হট করে কিন্তু এই ঠান্ডাটা পড়ে যাবে, তার জন্য কিন্তু অনেক পরিবর্তন আসবে। এদিকে দেখুন দুর্গাপুরে পনেরো, বর্ধমানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, মানে মানে ঠান্ডাটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গায় পড়ছে। এবার কোনো জায়গায় কিন্তু কম বেশি অতটা থাকবে না, এক ডিগ্রির একটু ডিফারেন্স থাকবে। কলকাতায় মেন কলকাতায় পনেরো ডিগ্রি সেলসিয়াস মানে অনেকটাই কম। কোলাঘাটে এবং উলুবেড়িয়াতে চোদ্দো, ঘাটালে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, চন্দ্রকোনা চোদ্দো, এদিকে পুরো গোয়ালতোড়ে পনেরো ডিগ্রি, চন্দ্রকোনা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, আরামবাগে চোদ্দো ডিগ্রি, তারপরে ওদিকে হলদিয়াতে ষোলো ডিগ্রি, নামখানাতে সতেরো, এদিকে বাংলাদেশে চোদ্দো পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া আর আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রায় একই রকম থাকবে, সব জায়গায় চোদ্দো পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। শুধু আসামে গুয়াহাটিতে চোদ্দো ডিগ্রি, নস্টাগাঁও মানে নংস্টাইন বলে কোনো একটা জায়গা আছে সেখানে, সেখানে এই জায়গাটাতে তেরো থেকে বারোর কোথাও কোথাও, আবার আসামের শিলংয়ে কিন্তু আট ডিগ্রি চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিন্তু অনেকটাই পতন আসছে, আস্তে আস্তে সমগ্র অঞ্চলে কিন্তু ঠান্ডা বিস্তৃত হবে। আর আজকে থেকে ঠান্ডাটা বাড়া শুরু করবে, আস্তে আস্তে কিন্তু ঠান্ডা বাড়বে। কিন্তু যেহেতু নিম্নচাপ আসছে, উত্তরবঙ্গে তো কোনো বৃষ্টিপাত হচ্ছে না, উত্তরবঙ্গে ঠান্ডার কোনো বাধা পাবে না। দক্ষিণবঙ্গে একটু বিরতি পেতে হবে, এক দুই দিনের জন্য ঠান্ডাটা একটু পরিবর্তন আসবে। বৃষ্টিপাত হবে একদম দক্ষিণবঙ্গে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝা এদিকে আপনার ঝাড়খণ্ড অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি তিরিশ তারিখ এবং এক তারিখ, তিরিশ তারিখ এক তারিখে বৃষ্টিপাতটা হচ্ছে, এটা পরিবর্তন আসতে পারে বন্ধুরা। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। জিএফএস মোডও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। আমরা জিএফএস মোডে যদি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা একটু বেশি রয়েছে, মোটামুটি কলকাতা আর এদিকে আপনার এই অঞ্চলটা বাসন্তী, গোসাবা, দিমাপুর, দক্ষিণ বারাসাত, মেদিনীপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বজবজ, কলকাতা, নিউ টাউন, তারপরে ওদিকে আছে বেরেলি সরি বেলি, হাবড়া, বাগনান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর পর্যন্ত বৃষ্টিটা বিস্তৃত হয়েছে এক দু তারিখ পর্যন্ত। খুলনা, বরিশালও বৃষ্টি হবে। এদিকে কলকাতাতে নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত বৃষ্টি চলে যাচ্ছে জিএফএস মোডে। জিএফএস মোডে ইসিএমডব্লিউ মোডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরেও কিন্তু একটা বৃষ্টি আসবে এক দু তারিখে, যেটা দেখতে পাচ্ছি কলকাতার দিকে একটা ভারী বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে চার তারিখ পর্যন্ত। মানে কলকাতায় এই ঠান্ডায় বৃষ্টি আমরা পাচ্ছি, মানে এই পঁচিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখে বৃষ্টি হবে না, প্রায় তিরিশ তারিখ থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে দক্ষিণবঙ্গে। বন্ধুরা যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, তিরিশ তারিখ থেকে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটা পরিবর্তন আসবে। আকাশ মেঘলা থাকবে, প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে। আর এদিকে বজবজ থেকে শুরু করে বারাসাত, বারুইপুর, মজিলপুর, কলকাতা, গোসাবা সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে দু তারিখ, তিন তারিখ, তারপর হচ্ছে চার তারিখ, তারপরে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। আর যেহেতু নিম্নচাপটা সমুদ্র উপকূল বরাবর এগোনোর সম্ভাবনা রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু ল্যান্ডফল করবে না। সাউথে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, তারপর আস্তে আস্তে কিন্তু সেই উপকূল বরাবর এগোবে। এর প্রভাবে উপকূলের যতগুলি শহর আছে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কলকাতা সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি প্রভাবিত হবে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, গোসাবা, মজিলপুর, বালিচক, চন্দননগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে এদিকে হচ্ছে বারুইপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাহলে আবহাওয়ার কবে থেকে পরিবর্তন আসছে দক্ষিণবঙ্গে, কবে থেকে বৃষ্টিপাত আসছে ভারী, সেটা হচ্ছে তিরিশ তারিখ থেকে বন্ধুরা। তো আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই আপনারা অবশ্যই কিছু না বুঝতে পারলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের দক্ষিণ ভারতে। আস্তে আস্তে এই যে নিম্নচাপ আরও ভারী হচ্ছে, এর প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে যারা যাচ্ছেন অবশ্যই সাবধান হয়ে যান, মৎস্যজীবীদের থাকছে অ্যালার্ট। এদিকে মুম্বাইতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মুম্বাইয়ের দিকে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।